আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ঈদুল আজহার পরেই কিন্তু হচ্ছে বিয়ের সিজন, নতুন বউদের জন্য কিছু ডিজাইনার ব্রাইডাল ব্রা কালেকশন নিয়ে এসেছি। আপনারা এগুলো চাইলে এগুলোর সাথে হচ্ছে ম্যাচিং করে পেন্টিও নিতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি নিয়মিত হল থেকে, দোকান নং দুয়ের বিশ, দ্বিতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি যে কালেকশনটা দেখিয়ে দিব এটা হচ্ছে লেজ স্টাইলে হচ্ছে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কিন্তু পুরো লেজ করে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেল দিয়ে আপনারা ইউজ করতে পারবেন, কারণ এখানে যে ফিতাটা করা আছে এটার সাথে হচ্ছে ওয়াটারপ্রুফ ব্রা দিয়ে ইউজ করা যাবে। যে এখানে খুব সুন্দর করে হচ্ছে ফিনিশিং দেওয়া আছে, যে কোনো প্রবলেম হবে না। আপনারা চাইলে কিন্তু ওয়াটারপ্রুফ বেল দিয়েও হচ্ছে ইউজ করা যাবে। যে এখানে এইভাবে ফিতা খুলে বড় গলা দেখা গেছে, বড় গলা বড় গলার ব্লাউজ পরলে হচ্ছে কোনো প্রবলেম হবে না, ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন। ফিতাটা হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এখানে কাপড়টাও কিন্তু অনেক ভালো, নিচ দিয়ে হচ্ছে লাস্টিক করা আছে, থ্রি পিনের মধ্যে হবে। আর লেস সিস্টেমটা হচ্ছে যে এইভাবে করা আছে, যে এখানে হচ্ছে খুব সুন্দর করে লেস ডিজাইন করা আছে। আর এখানে হচ্ছে স্টিক সাপোর্টের মধ্যে, এখানে স্টিক সাপোর্টের মধ্যে যে ভিতরে হচ্ছে গেঞ্জি কাপড় দেওয়া আছে, এখানে একটা সেলাই দেওয়া আছে যে ঘামলে কোনো প্রবলেম হবে না। আর ফিনিশিংটা কিন্তু অনেক ভালো হবে, যে এখানে যে সাপোর্টেশন দেওয়া আছে শেপটা কিন্তু খুব ভালো আসবে। এইগুলো হবে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সাইজ, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সাইজ, এর থেকে কিন্তু কম বেশি হবে না। আর এগুলোর ফিনিশিং কিন্তু অনেক ভালো হবে, যেহেতু স্টিক সাপোর্ট দেওয়া আছে শেপটা কিন্তু অনেক ভালো থাকবে। আর এইগুলোর সাথে আপনারা যদি ম্যান পেন্টি নিতে চান ম্যাচিং করে, যে ব্রাইডাল সেট হিসেবে নিতে পারবেন, সেই ক্ষেত্রেও আপনারা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে আপুদের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। তাছাড়া হোলসেলও নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, সবভাবেই কিন্তু নিতে পারবেন। যেহেতু আমাদের হোলসেল শপ, আর খুচরা কিন্তু এমনিতে সেল করা হয়, যে কোনোভাবে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। Exclusive bridal bra set, exclusive bridal bra set আপনারা কিন্তু বউয়ের জন্য কিন্তু গিফটের জন্য নিতে পারবেন, কিংবা কাউকে গিফট করার জন্য আপনারা হচ্ছে এই ব্রাগুলো নিতে পারবেন, কারণ যেহেতু শেপ ভালো থাকে। আর এইখান দিয়েও কিন্তু খুব সুন্দর করে লাস্টিক দেওয়া আছে, এইখান দিয়েও খুব সুন্দর করে লাস্টিক দেওয়া আছে। আর এইগুলো কিন্তু বাহিরের, এগুলো কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না, এগুলো হচ্ছে মেড ইন চায়না। আমি একটু দেখিয়ে দিই, এই যে মেড ইন চায়না, এগুলো অরিজিনাল মেড ইন চায়না, এগুলো এগুলো কিন্তু কোনো লোকাল কোনো প্রোডাক্ট না, যেখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে মেড ইন চায়না। এগুলো হচ্ছে চায়না থেকে হচ্ছে প্রোডাক্টগুলি আনা হয়। আর এইটা থ্রি পিনের কিন্তু বেশি হবে না। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে পার্পেল কালার, তারপরে এটা হচ্ছে স্কিন কালার, তারপরে এটা হচ্ছে হালকা লেভেন্ডার কালার, ব্ল্যাক কালার, আর হচ্ছে মেরুন কালার। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর আর একটা কালার আছে, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর এটা স্কিন কালার। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে হচ্ছে হোলসেল নিতে পারবেন। হোলসেলের দাম জেনে যাবেন। আর বারো পিস করে হচ্ছে হোলসেল নিতে হবে, বারো পিসের কম কিন্তু হোলসেল হবে না। আর যারা দোকান ভিজিট করতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মিত ওয়ার্ল্ডে, দোকান নম্বর বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।